করে আল্লাহ নবী একদিন কি করলেন? আল্লাহ নবী একদিন তায়েফের ময়দানে গেলেন, মক্কার সমস্ত কুরাইশ বংশের লোকদেরকে ডাকলেন, ডেকে বললেন, ও কুরাইশ বংশের লোকেরা, তোমরা তোমাদেরকে একটা কথা বলবো যে কি, তোমরা এক আল্লাহর আনুগত্য করো, গোলামি করো, দাসত্ব করো। আল্লাহ কোরআনের দাওয়াত যখন তায়েফের ময়দানে কুরাইশ বংশের কাছে নিয়ে গেলেন, এমন অবস্থায় কুরাইশ বংশের লোকেরা তার দাওয়াত গ্রহণ করে দূরের কথা, যখন তিনি বললেন তোমরা সকলেই পড়ো ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবী যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে মক্কায় কুরাইশ বংশের লোকেরা আমার নবীর দিকে লক্ষ্য করে পাথর মারা শুরু করে দিলেন, তীর মারা শুরু করলেন, তরবারি মারতে লাগলেন। তারা কি করলেন? পাথর মারতে লাগলেন, বৃষ্টির মতো পাথর মারতে লাগলেন। আল্লাহ রসুল এক এক করে তিনবার বেহুশ হয়ে গেলেন। আবার আল্লাহ রসুল যখন হুশ হয়, আবার বলে আমাকে যায় পানি দাও, আবার যাকে বলে পানি দাও। আবার যখন হুশ হয় কাফেররা আবার আক্রমণ করে, আবার পাথর মেরে তাকে রক্ত রক্ত করে দেওয়া হলো। এইভাবে এক এক করে আল্লাহ নবীকে কয়েকবার অজ্ঞান করা হলো। এরপরে মক্কার গলিতে গলিতে মক্কার কুরাইশ বংশের কাফের কাফের যুবক পোলাপানেরা ওরা আসে আল্লাহ নবীকে হাতড়াইতে লাগলেন, আল্লাহ নবীকে মাটিতে ফেলাইয়া দিয়া ওরা টানতে লাগলেন, সাজরাইতে লাগলেন। আল্লাহ নবী বললেন, ওরে মক্কার কুরাইশের লোকেরা, তোমরা কোন অপরাধের কারণে আমাকে এরকম করে মাটিতে ছেঁচড়াও? আমার মা নাই, আমার বাবা নাই, আমি ইতিম, আমি অসহায়, আমি কি জন্য তোমরা আমাকে এরকম করে আঘাত করো? আমি তো তোমাদের কোনো ক্ষতি করি নাই, কি জন্য আমাকে আঘাত করো? আমার মা নাই, আমার বাবা নেই, আমার কেউ নাই, তোমরা আমাকে কেন আঘাত করো? আমি জানতে চাই। এবার কুরাইশ বংশের কাফেররা বলতে লাগলো, ওরে মুহাম্মদ, তুমি যদি কোরআন ছেড়ে দাও আমরা আর তোমাকে মারবো না, তোমাকে কষ্ট দেব না। আল্লাহ নবী বললেন, যদি তোমরা আমাকে মারতে মারতে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দাও, তারপরও আমি মুহাম্মদ আল্লাহর কালাম ছাড়ব না, আমি মুহাম্মদ কোরআন ছাড়ব না, আমি কালেমা ছাড়ব না। এরপরে আল্লাহ রসুল যখন তৃতীয়বার হুশ হলো, এবার জায়েদকে বললেন, জায়েদ একটু পানি দাও, আমি একটু সালাত আদায় করব। হ্যাঁ, আমার আমার চিঠি এসে গেছে, সময় সংক্ষেপ, তবে আমি মা বোনদের সম্পর্কে একটা ছন্দ বলে চলে যাবো ইনশাআল্লাহ। আজকে মা বোনেরা, আজকে মা বোনেরা পর্দার আওয়াজ করতে করতে পর্দা এখন মর্দা হয়ে গেছে। আল্লাহ এখানে বলছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররু জাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, ওরে মায়েরা বোনেরা, তোমরা, আল্লাহ বলেছেন তোমরা সুন্দর করে ওট পালিশ ঠোঁট পালিশ দিয়া সুন্দর করে সেজে গুজে তোমাদের চেহারা বাইরে তোমরা প্রকাশ করো না। তোমরা কি করো, পর্দার ভিতরে থাকো, নিজের ঘরের ভিতরে থাকো। যদি বাইরে যাওয়া দরকার হয় তোমাদের আপন গৃহ নিয়ে, আপন ঘর নিয়ে বাইরে যাও, সেখান থেকে চলে আসো। আর আজকালকার মেয়েরা কি করে জানেন, তারা এমন ভাবে তারা ওই গ্রামীণ ব্যাংকের মেয়ে ম্যানেজার মেয়ে মানুষ, পূবালী ব্যাংকের ম্যানেজার মেয়ে মানুষ, জনতা ব্যাংকের ম্যানেজার মেয়ে মানুষ, তারপরে হলো অগ্রণী ব্যাংকের ম্যানেজার হচ্ছে মেয়ে মানুষ। ভাইরা আমার, সব জায়গায় মেয়ে মানুষ, সব জায়গায় মেয়ে মানুষ দিয়ে ভরে গেছে, তাদের কোনো পর্দা নাই, পুষিতে নাই। আল্লাহ বলেন এরা হচ্ছে জাহেল, এরা জাহেল, এদের জন্য হলো জাহান্নাম। আদাইসু লায়াদখুলুল জান্নাত, দাইসের জন্য আল্লাহর জান্নাত হারাম, দাইসের জন্য আল্লাহর জান্নাত হারাম। এই জন্য আমি বলে থাকি, কেউ বা পরে কলেজেতে, কেউ বা পরে কলেজেতে, কেউ বা পিটিআই হি করে হাসে, এদের লজ্জা শরম নাই। কেউ বা পরে কলেজেতে, কেউ বা পিটিআই হি করে হাসে, যাদের লজ্জা শরম নাই। কেউ বা পরে কামিজ জামা আয়না মার্কা শাড়ি, এই তো পেলাম বাংলাদেশের মডার্ন লাইফের নারী। পাইল তারা স্বাধীনতা, রাস্তা জুড়ে চলে, মুন্সি মোল্লা দেখলে এরা মাথার ঘুমটা ফেলে। মুন্সি দেখে টিসকারি দেয়, মোল্লা দেখে হাসে, তাই দেখিয়া কত মোল্লা খুলুর খুলুর কাছে। মোল্লা পাশে তো গালার মধ্যে কি পাচ্ছে, মুন্সি দেখে টিসকারি দেয়, মোল্লা দেখে হাসে, তাই দেখিয়া কত মোল্লা খুলুর খুলুর কাছে, খুলুর খুলুর কাছে নারে ক্যামেরা চোখে চায়, মোল্লার বেটার গলার মধ্যে ডাঙা কিসে হাই, দায়ুস হয়ে মরলে মাগো কোনো গতি নাই। কোরআন গেল রসা তলে, হাদিস জুমলো হাই, এখনো মা সময় আছে, পর্দা মতো চলো, কি জবাব দিবে মাগো খেয়াল করে দেখো। নারী নোকের জ্বালা রে ভাই, নারী নোকের জ্বালা, শহর বন্দর অলি গলি, নারী নোকের জ্বালা, নারী নোকের জন্য রে ভাই গাড়ি দুটা দেয়, নারী নোকের শহরটাকে ভেজে গেল হাই, কেবল মাথায় খুব।
বাদে ভাষণ করে কত, কেউ আমার বেনি গাতে গরু সিংহের মতো। বাবার ছিল কপাল মন্দ, সারাদিন যায় খাটে, মেয়েরা যায় বিকাল বেলা বকুল ফুলের মাঠে। সন্ধ্যাবেলা বাড়ি ফিরলে মা জিজ্ঞাসা করে, স্বাধীন তুমি কোথা ছিলে বলো সত্য করে। মিয়া তখন মায়ের কাছে জোড়া তালি দেয়।
বাবরালের ওয়াজটা ভালো লাগছে, তাই ভিডিও করলাম।
এইভাবে দিন দিন রসাতলে যায়। হঠাৎ একদিন কাবিন করে, বাবা নাহি জানে, সত্য কথা বলে এরা ভাবির কানে কানে, তার মানে ঘুটু মারছে।
তুই কই সবার মধ্যে সামানায় সামানায়
ভাবি তখন বলছে তারে, সদা মন্দ না, দুদিন পরে থাকবে কিনা এই তো যন্ত্রণা।
গুটু মারছে।
কেন এ বিষাক্ত হাওয়া এলো মদের দেশে, নারীরা ভাই চলছে এখন নানা রঙের বেশে। ছোট ছোট মিয়া গুলে আস্থা দিয়ে যায়, মনে না মানে এরা পুরুষ হবার চায়। এরা প্যান্ট পরে, কোট পরে, স্যুট পরে। আচ্ছা, প্যান্ট স্যুট পরলে কি পুরুষ হওয়া যায় যন্ত্রপাতি না থাকে? হ্যাঁ, তাহলে জানতে কিরকম অবস্থা। এক জাতের কচু আছে ধোয়ার হয়, সারাদিন দান দিলে সিদ্ধ নাই হয়। ভালো জাতের কচু হলে অল্প জালে এসেছে, ভালো মানুষের বেটা হলে অল্প কথাই বোঝে। বাপ ভালো যার মা ভালো তার ছোট হলো তারা ঝি, গায়ে ভালো যার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। আগে চলে মোটর গাড়ি, পিছে চলে বাস, স্প্রিংয়ের গদির উপর ঘুরে বাতাস। পাতলা শাড়ি কেটে ব্লাউজ পিছনে ফেলায় বেনি, আস্তা দিয়ে হাঁটে যায় শয়তানের ওই নারী। বুঝো বুঝ না যারা, তা বুঝাবে কে, না বুঝলে হো করে ভূতে ধরেছে। বা বুঝছি বা বুঝছি বা কি বুঝছি আর মন নেই। এক ব্যক্তি কোট পড়ছে, কোট কোট পরে হুন্ডে চালাচ্ছে, তাতে অ্যাক্সিডেন্ট করছে, মানে কোটের বোতাম লাগাচ্ছে পিছন ঘুরে, হাতা থেকে সামনে মুখে ফিরে যাচ্ছে, যাচ্ছে অ্যাক্সিডেন্ট করছে। এখন করছে যে মরছে মরছে, তোলো তুলে দেখা যায় এই কোটের বোতাম হলে পিছন মুখে করছে, এর কাল লালে কালা থাকে বোতাম মুখে, সে কাল্লাকে ঘুরছে, কাল্লা ঘুরে দাও, কাল্লা বোতামকে ঘুরে গেছে, দাঁত কেটে একবারে জিভে বাইরে মরে গেছে। বেশি দিয়ে বার্গেনিং করে আল্লাহর সাথে এই অবস্থা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাইলে।